হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব ordinary differential equationের একটি গুরুত্বপূর্ণ ম্যাথ। ম্যাথটি অধ্যায়ের নাম হচ্ছে প্রথম ক্রম এবং প্রথম মাত্রা অন্তরক সমীকরণ টাইপ সিক্স। তাহলে প্রথম টাইপ সিক্স এর কথা আসলে আমাদের কি হয়, সাধারণ আকারের প্রথম মাত্রা অন্তরক সমীকরণ, সেটা আমরা একটু জানার চেষ্টা করি। তাহলে টাইপ সিক্স এর অধ্যায়ের সমীকরণটা কোনটা বলো তো ভাই? যে ডিওয়াই বাই দেখো dx plus P of x into y equal কত, কিউ অফ এক্স। অর্থাৎ এই অধ্যায়ের অঙ্কগুলা এই সূত্র দ্বারা সমাধান করতে হলে আমাদের যেই সমীকরণটা দেওয়া থাকবে বা যার সমাধানটা বের করতে হবে সেই সমীকরণ এই জায়গাটা আমাদেরকে ফ্রি করতে হবে, কোনো কিছু মান থাকা যাবে না। তাহলে কিন্তু আমরা এর সাথে কম্পেয়ার করে কার মান বের করতে পারবো, P of x Q of x. কারণ এই যে একটা সমীকরণ, এইটার এইটার কি, এইটার সমাধানের সূত্র কি, সমাধানের সূত্র দেখো আমাদের যে ওয়াই ইন্টু কত, ইন্টিগ্রেটিং ফ্যাক্টর ইকুয়াল ইন্টিগ্রেশন দেখো Q of x into integrating factor dx plus c. এটা কার সমাধান ভাইয়া? এটা কিন্তু আমাদের এইটার সমাধান। এখন আমরা আর একটা সূত্র এর আদলে জানি, একদম এর আদলে এরকম যে d x by dy plus কত দেখো P of y into x equal Q of y. যদি এইটা থাকে, মানে এই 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 টাইপের হয়, তাহলে এর সমাধানের সূত্র হবে দেখো এক্স ইন্টু দেখো ইন্টিগ্রেটিং ফ্যাক্টর ইকুয়াল দেখো Q of y into integrating factor dy plus c. ভাইয়া তুমি চাইলে সমীকরণগুলো যদি এইভাবে থাকে তাহলে এই সূত্র সমাধান করবা, এইটা দ্বারা যদি এইভাবে থাকে তাহলে এইভাবে সমাধান করবা। তাহলে আমরা খেয়াল করি আমাদের কোন প্রশ্নটা দেওয়া আছে। আমাদের দেওয়া আছে যে one plus y square dx equal tan inverse y minus x dy. আমরা দেখতেই পাচ্ছি আমাদের লবে এই পাশে কি রয়েছে, ডিএক্স রয়েছে, আর এইটা যদি আমরা হরে নিয়ে আসি তাহলে ডিএক্স বাই ডিওয়াই হবে। তাহলে ডিএক্স বাই ডিওয়াই মানে কোনটা, এই পার্ট না এই পার্ট? অবশ্যই এই পার্ট। আমরা এটাকে লিখতে পারি দেখো কি বলতো, এটাকে আমরা এইটাকে আমরা সুন্দর করে সাজিয়ে দেখো লিখতে পারি এমন ভাবে যে ওয়ান প্লাস দেখো x square dx by dy equal কত, যে tan inverse y minus x. এখন দেখো প্রিয় ভাই বোনেরা, আমাদের খেয়াল করতে হবে আমাদের মূল কাজ কি আছে, যে dx by dy plus P of y into x. তাহলে আমাদের এই এক্স এর যে পার্টটা থাকবে এটা কিন্তু অবশ্যই এই পাশে আসবে। তাহলে এই পাশে আমরা একবার একবার এনে দিলাম, একবারে আনলে কত হবে, একবারে আনলে হবে প্লাস x equal দেখো ট্যান ইনভার্স ওয়াই। এখন যদি আমরা এই সমীকরণটাকে এমন রূপদান করতে চাই তাহলে এই ডি এক্স বাই ডিওয়াইটাকে ফ্রি করতে হবে। ফ্রি করা মানে হচ্ছে ওয়ান প্লাস এক্স স্কোয়ার রাখা যাবে না। তাহলে আমরা এই অঙ্কের উভয় পক্ষে কি দ্বারা ভাগ করব? ওয়ান প্লাস এক্স স্কোয়ার ভাগ করব। কত? ওয়ান প্লাস কত ভাইয়া? সরি, এখানে কি দেওয়া আছে? ওয়াই, এখানে ওয়াই স্কোয়ার দেওয়া আছে না, ওয়াই স্কোয়ার দেওয়া আছে, ওয়ান প্লাস ওয়াই স্কোয়ার দ্বারা ভাগ করব, ওয়ান প্লাস ওয়াই স্কোয়ার দ্বারা ভাগ করব। অর্থাৎ এক কথায় অধ্যায়ের যে ম্যাথই সমাধান করতে বলুক না কেন সব সময়ের জন্য দেখবা যদি এই ডি ওয়াই বাই কি ডি ওয়াই বাই ডিএক্স অথবা ডি এক্স বাই ডিওয়াই এর পাশে যদি কোনো মান থাকে আগে সেই মান দ্বারা ভাগ করে সেই মানটাকে তাড়াবা। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে এইটা এটা কাটলে কি হয় দেখো তো, dx by dy plus কত x by one plus y square equal tan inverse y by one plus x square. এখন এই সমীকরণটাকে আমরা কি এর সাথে কম্পেয়ার করব। তাহলে বলতে পারি ইহা dx by dy plus P of x equal Q আকারের একটি এক ক্রমের অন্তরক সমীকরণ, যেখানে আমরা বলতে পারি খেয়াল করতে হবে পি, পি মানে কত ভাইয়া? পি মানে কিন্তু এইটা। এখানে আমাদের কি আছে P of y into x. দেখো ওয়াই এর আমাদের কি লাগবে, আমাদের পি এর মানটা লাগবে। তাহলে পি অফ ওয়াই মানে কোনটা? এই পি অফ ওয়াই এর মানে তো ওয়াই এর সকল পার্ট। তাহলে এখানে ওয়াই এর সকল পার্ট কোনটা রয়েছে? ওয়ান বাই কিন্তু ওয়ান প্লাস ওয়াই স্কোয়ার। তাহলে কত হবে? One plus one by one plus y square. এবং কি লাগবে? কিউ অফ এক্স। এই কিউ মানে কোনটা? ডান পাশের সব মান। তাহলে বলতে পারি কিউ মানে কোনটা হচ্ছে tan inverse y by one plus y square. তাহলে খেয়াল করি, তাহলে আমরা সবাই জানি এই অন্তরক সমীকরণের ইন্টিগ্রেটিং ফ্যাক্টর আমরা সবাই জানি। কি জানি বলো বলো ভাইয়া? দেখো এইটার ইন্টিগ্রেটিং ফ্যাক্টর, এইটার কি ফ্যাক্টর কত হয়? I dot F মানে হচ্ছে দেখো e to the power integration দেখো পি অফ এক্স ডিএক্স। তাহলে এটা উল্টো হবে, এইটার ইন্টিগ্রেটিং ফ্যাক্টর কত হবে? দেখো ইন্টিগ্রেটিং ফ্যাক্টর ইকুয়াল কত হবে? E to the power integration P of y into কত? ডিওয়াই। তাহলে কত হয়েছে? সে ইন্টিগ্রেটিং ফ্যাক্টর সূত্র কোনটা আমরা এখানে লিখে দিচ্ছি, এই যে e to the power integration P of y dy. তাহলে ই টু the পাওয়ার কি আছে? ইন্টিগ্রেশন কত আছে ভাইয়া? ইন্টিগ্রেশন পি অফ ওয়াই, ওই এইটা কি ইন্টিগ্রেশন কত? E to the power integration P of x dy equal, তাহলে ই মানে ই, তাহলে আমাদের কি থাকবে? ইন্টিগ্রেশন থাকবে। তাহলে পি মানে কত ভাই? One by one plus y square, পাশে আছে ডিওয়াই। তাহলে আমরা সবাই জানি, দেখো আমরা জানি integration dx by one plus x square মানে হচ্ছে দেখো tan inverse x. তাহলে এখানে কি আছে? Dy by one plus y square, তাহলে এটা কত হবে? কত? Tan inverse Y. তাহলে e to the power tan inverse y পাচ্ছি। এখন আমরা কি বের করবো? সমাধান। আমরা বলতে পারি সুতরাং নির্ণেয় সাধারণ সমাধান কি ভাই? দেখো তো এক্স ইন্টু ইন্টিগ্রেটিং ফ্যাক্টর, তাহলে এক্স, তাহলে ইন্টিগ্রেটিং ফ্যাক্টর গুণ করলে কোনটা? এটা গুণ ইকুয়াল ইন্টিগ্রেশন কত? কিউ অফ ওয়াই। তাহলে কিউ অফ ওয়াই মানে এই পার্টটা পাইছি ইন্টিগ্রেটিং ফ্যাক্টর ডিওয়াই। তাহলে আমরা এই পাশটা বাম পাশে থাকবে, এখান থেকে আমরা দেখে নিই ট্যান ইনভার্স ওয়াই, এটাকে রেখে দিলাম, e to the power tan inverse y, আর কি আসছে? ডি ট্যান ইনভার্স ওয়াই। দেখো এখানে কত ছিল? One by one plus one by one plus y square মানে কত? এই যে integration one by one plus x square মানে যদি ট্যান ইনভার্স এক্স হয়, তাহলে আমাদের খেয়াল করতে হবে যে one by one plus y square মানে কি ডি কত ভাইয়া? ডি ট্যান ইনভার্স ওয়াই। এই ডি ট্যান ইনভার্স ওয়াই মানে কি ভাইয়া আমরা দেখাই দিই। আমরা জানি দেখো ডি ট্যান ইনভার্স ওয়াই এর মানে হচ্ছে ওয়ান বাই ওয়ান প্লাস কিন্তু ওয়াই স্কোয়ার। এটা কিন্তু আমাদের ট্যান ইনভার্স ওয়াই এর ফর্মুলা, অন্তরীকরণের ফর্মুলা। আমরা জানি ট্যান ইনভার্স ওয়াই এর যদি একবার অন্তরীকরণ করা সূত্র হয় one by one plus y square. তাহলে আমাদের এখানে কি ছিল? One by one plus y square মানে আমরা কি লিখতে পারি? ডি ট্যান ইনভার্স ওয়াই। তাহলে আমরা ইতিমধ্যে এই অধ্যায়ের আলোচনা শিখছি। যদি এরকম কোনো সমাকলনের পার্ট পড়ে তাহলে আমরা তার পরিবর্তে কি লিখবো? জেনারেল ফর্মের মানটা ইন্টু ই টু the পাওয়ারের মানটা মাইনাস ই টু the পাওয়ারের মানটা প্লাস সি। কারণ তুমি যদি এইটাকে কার সূত্র করো ভাইয়া, এটাকে তুমি কি ইন্টিগ্রেশন ইউভি ডিএক্স এটার ফর্মুলা করো, তাহলে কিন্তু আমাদের এই মানটা আসবে। অর্থাৎ এই পার্টটারে ইউভি সূত্র করলে সাপোজ বলতে পারো এটা হচ্ছে ইউ, এইটাকে আমাদের ভি, এটা ইউভির সূত্র করলে আমাদের এই অ্যান্সারটা আসবে। ইতিমধ্যে আমরা এই অধ্যায়ের একটা ক্লাসে দেখিয়েছি, সো আশা করি তোমরা ওই ক্লাসটি দেখলে এটাও কিন্তু বুঝে যাবা। তাহলে ফাইনালি এটা পাচ্ছি। এখন মূল কাজ হচ্ছে এই মানটা হরে চলে যাবে, হর থেকে লবে গেলে ক্যালকুলেশন আসবে। তাহলে এই মানটা আমরা হরে দিয়ে দিই। তাহলে অতএব এক্স মানে কি হবে আমাদের বলতো? E to the power tan inverse y কত? E to the power tan inverse y কত? E to the power tan inverse y. তাহলে এখান থেকে এইটা এটা বাদ দিলে কত হবে? কত? এই এইটা এটা বাদ দিলে কত হবে? ওয়াই ট্যান ইনভার্স মাইনাস এইটা এটা বাদ দিলে কত হবে? ওয়ান প্লাস সি, আর এই পার্টটা উপরে গেলে কত হবে? Tan inverse y. So প্রিয় ভাই বোনেরা, আশা করতেছি তোমরা এই ম্যাথটি কিন্তু খুব ক্লিয়ারলি বুঝতে পারছো।
সো যদি এই ম্যাথ তোমরা বুঝে থাকো তাহলে এই টাইপের একটা ম্যাথ তোমরা অবশ্যই বাসায় প্র্যাকটিস করবা। একদম সেম টাইপের ম্যাথ ভাইয়া, কোনো কঠিন বিষয় না। এইচ ডাব্লিউ একদম সেম। এটা কি ডিএক্স বাই ডিওয়াই, এটাও কিন্তু কি ছিল ভাইয়া, এটাও কিন্তু আমাদের ছিল কত, ডিএক্স বাই কিন্তু ডিওয়াই এর ম্যাথ। সো প্রিয় ভাই বোনেরা, আজকের পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। সকলকে আসসালামু আলাইকুম।